হাড় ও জয়েন্ট শরীরের মজবুত কাঠামো।
আসসালামু আলাইকুম। হাড় ও জয়েন্ট শরীরের মজবুত কাঠামো। হাড় ও জয়েন্ট আমাদের দেহের স্থিতিশীলতা ও গঠন বজায় রাখে। প্রায় দুইশো ছয়টি হাড় এবং অসংখ্য জয়েন্টের মাধ্যমে আমাদের শরীর গঠিত। হাড় শক্তিশালী রাখতে ক্যালসিয়াম ও ভিটামিন ডি অপরিহার্য। ন্যাশনাল অস্টিওপোরোসিস ফাউন্ডেশনের তথ্য মতে পঞ্চাশ বছরের বেশি বয়সীদের মধ্যে প্রতি তিনজন মহিলার একজন এবং প্রতি পাঁচজন পুরুষের একজন অস্টিওপোরোসিসে ভোগেন। হাড় ও জয়েন্ট ভালো রাখতে চাই দুধ, দই, পালং শাক, বাদাম এসব ক্যালসিয়াম উৎকৃষ্ট উৎস। সূর্যের আলো ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস। নিয়মিত হাঁটা ও ব্যায়াম হাড়ের দৃঢ়তা বৃদ্ধি করে। অতিরিক্ত ফাস্ট ফুড, সফট ড্রিঙ্কস এবং ধূমপান হাড়ের ঘনত্ব কমিয়ে দেয়, ফলে হাড় দুর্বল হয়ে পড়ে। সব কিছুর মূলে রয়েছে আমরা যেন সুস্থভাবে বাঁচতে পারি। হাড় যত মজবুত থাকবে জীবন তত শক্তিশালী হবে। পুষ্টিকর খাবার আর রোদ মাখা দিন, জীবন হবে সুস্থ আর সজীব দিন। অযত্ন করলে ভেঙে যাবে স্বপ্ন, দুর্বল হবে জীবন, থাকবে না সম্পূর্ণ। ধন্যবাদ।